সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। দর্শক, আপনাদের স্বাস্থ্যগত যে কোনো সমস্যার তাৎক্ষণিক সমাধানের জন্যই আমাদের এই আয়োজন এবং এই আয়োজনে সম্পৃক্ত হন দেশ বরেণ্য স্বনামধন্য চিকিৎসক এবং আজও আমাদের মাঝে উপস্থিত আছেন এমন একজন চিকিৎসক। প্রথমেই পরিচয় করিয়ে দেওয়ার আগে জানিয়ে দিচ্ছি আমাদের আজকের আলোচনার বিষয়। আজ আমরা আলোচনা করব লিভার ক্যান্সারের ল্যাপারোস্কোপিক সার্জারি। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন ডাক্তার আনহারুর রহমান, ল্যাপারোস্কোপিক পরিপাকতন্ত্র ও hepatobiliary pancreatic surgeon, consultant, Central Hospital Limited, Green Road, Dhaka. Sir, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
জি, ভালো আছি। আপনাকেও ধন্যবাদ আমন্ত্রণ জানার জন্য।
স্যার? লিভার ক্যান্সারের আমরা বিভিন্ন রকমের চিকিৎসা সম্পর্কে জানি, ল্যাপারোস্কোপিক সার্জারি আজকের বিষয়। একটু জানতে চাই যে এই লিভার ক্যান্সারে ল্যাপারোস্কোপিক সার্জারি কোন কোন ক্ষেত্রে প্রয়োজন পড়ছে?
ধন্যবাদ, খুবই একটা সুন্দর প্রশ্ন করেছেন। আসলে লিভার ক্যান্সারের যে ট্রিটমেন্টটা কিন্তু একটা মাল্টিডিসিপ্লিনারি সাপোর্ট। এখানে কিন্তু আসলে শুধু সার্জন ইনভলভ হয় না, এখানে আপনার হ্যাপাটোলজিস্ট, ক্যান্সার বিশেষজ্ঞ এবং রেডিওলজিস্ট সবার ইনভলভমেন্ট থাকে। Lots of treatment, liver cancer lots of treatment থাকে। সাধারণত লিভার ক্যান্সারের কিন্তু গোল্ড স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট যদি আমরা বলি সেটা কিন্তু সার্জিক্যাল। যদি লিভারটা আর্লি কেস আমাদের কাছে আসে, আমাদের দেশে বেশিরভাগ রোগীগুলো কিন্তু liver cancer খুব লেটলি আসে, দেখা গেলো যে তখন আসলে কিছু করার থাকে না। তো liver cancer যদি আর্লি কেসে আসে তখন আমরা ল্যাপারোস্কোপিক এবং ওপেন দুটোই করা যায়। তো laparoscopy is the most standard এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। সাধারণত আমরা বলে থাকি যে লিভারের যে সাইজ, লিভার ক্যান্সারের যে সাইজ, নাম্বার, এগুলোর উপরে আসলে আমরা ডিসিশন নিই যে এটা আসলে সার্জিক্যাল করলে কতটুকু ভালো অথবা রিসেক্টেবল করলে কতটুকু ভালো। বিদেশের সাথে যদি কম্পেয়ার করেন, they are doing everything. Actually খুব বেশি অ্যাডভান্স না হলে তারা আসলে সার্জারিতে যায় না। ইভেন লার্জ যে ক্যান্সার, বেসিক্যালি হেপাটোসেলুলার ক্যান্সার, তারা কিন্তু সেগুলাকে ডাউন স্টেজিং করেও ল্যাপারোস্কোপি করে। সে কারণে আমি বলবো যে লিভারের যদি ক্যান্সার যে সেগমেন্টই থাকুক, লিভারের যে 8টা সেগমেন্ট, যে সেগমেন্টই থাকুক, কয়টা ইনভলভমেন্ট থাকুক, যদি এটা আমরা প্রি অপারেটিভ প্ল্যানিং করে রিসেক্টেবল হয় সেক্ষেত্রে আমরা ল্যাপারোস্কোপি করতে পারি। ইউজুয়ালি সব ক্যান্সারই ল্যাপারোস্কোপিক সার্জারি করা যায়।
স্যার, আরেকটা বিষয় একটু জানতে চাই যে liver cancer নিয়ে আমরা জানলাম যে ল্যাপারোস্কোপিক সার্জারি কখন প্রয়োজন পড়ছে, এছাড়া আর কোন কোন ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক সার্জারি প্রয়োজন পড়ছে?
ধন্যবাদ, আসলে খুবই সুন্দর একটি প্রশ্ন। আসলে আমি এই লিভার সার্জারির উপরেই ট্রেনিং থাইল্যান্ডে আমার ছিল এবং ইন্ডিয়াতেও ট্রেনিং করেছি। কয়েকদিন আগে সাউথ কোরিয়া গেলাম, জার্মানিতেও লিভার সার্জারি কোর্স করেছি। অ্যাকচুয়ালি বাইরের দেশে আমরা যখন ট্রেনিং করেছি, liver cancer তো একটা ম্যালিগন্যান্ট কন্ডিশন, আদার দেন সব ক্ষেত্রেই লিভারে কিন্তু ল্যাপারোস্কোপি করা সম্ভব। যেমন ধরেন লিভারের যদি বিনাইন টিউমার হয়, লিভারে যদি সিস্ট হয়, লিভারে হেমানজিওমা হয়, সব কেসেই কিন্তু ওরা এখন ল্যাপারোস্কোপি করে। ল্যাপারোস্কোপি করতে গেলে আপনাকে টেকনোলজি, ট্রেনিং এবং সব কিছু সেট আপ, একটা গুড সেট আপ লাগে, কিন্তু সব কিছু ল্যাপারোস্কোপিকভাবে করা যায়। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে liver laparoscopy is better than the open, because আপনি ক্যামেরা ঢুকিয়ে লিভারের জিনিসগুলোকে অনেক বড় দেখতে পাবেন। ওপেনে তো আপনি লিভার অনেক খাঁচার ভিতর ঢুকে থাকে, যেগুলো পোস্টেরিয়র সেগমেন্টের টিউমারগুলো, পোস্টেরিয়র সুপিরিয়র, ওগুলো কিন্তু আপনি অ্যাক্সেস করা খুব কঠিন, কিন্তু আপনি ল্যাপারোস্কোপিতে কিন্তু আপনি এটা করতে পারবেন। সুতরাং ল্যাপারোস্কোপি মাস্ট অবশ্যই superior than the open.
Sir, আমরা কিন্তু এরই মধ্যে জানলাম যে আমরা জেনেছি যে আপনি দেশে না দেশের বাইরেও কিন্তু ল্যাপারোস্কোপি নিয়ে বিভিন্ন সময় কাজ করেছেন, থাইল্যান্ডে গিয়েছেন, সাউথ কোরিয়াতে গিয়েছেন, কিছুদিন আগে কিন্তু জার্মানিতেও আপনি ল্যাপারোস্কোপিক সার্জারির উপরে কিন্তু কোর্স করে এসেছেন। একটু জানতে চাই যে বহির্বিশ্বের সাথে বাংলাদেশের এই ল্যাপারোস্কোপিক ক্ষেত্রে কি কি ধরনের টেকনিক্যাল ডিফারেন্স আছে?
ধন্যবাদ, খুবই সুন্দর প্রশ্ন। আসলে আমাদের দেশেও কিন্তু ইয়াং জেনারেশন সার্জন বা যারা আমাদের স্যার, ওনারা কিন্তু ল্যাপ করছেন, ল্যাপারোস্কোপি করছেন। তবে আমাদের দেশে ল্যাপারোস্কোপি তো ডে বাই ডে আপডেট হচ্ছে, ট্রেনিং করছে, চলে আসছে। তবে একটা মজার জিনিস হলো যে তারা যেটা করছে সেটা হলো ইন্ডোসায়ানো গ্রিন বা আইসিজি টেকনোলজি ইউজ করে তারা ল্যাপারোস্কোপিক সার্জারিটা করে। অর্থাৎ একটা টিউমার আপনি যখন ক্যামেরা ঢুকাবেন শুধু সবুজ থাকবে, এবং এটা একটা new technology. South Korea, Japan, Thailand, China ওরা এটা বেশি করে। ইন্ডোসায়ানো গ্রিন, যেটাকে আমরা ফ্লোরোসেন্স গাইডেড সার্জারি বলি, এটা কিন্তু একটা ডাই যেটা আমরা অপারেশনের আগে দিই। যখন একটা টিউমার ডিপ সিটেড টিউমার থাকে তখন কিন্তু সাধারণত চোখে দেখা যায় না ক্যামেরা ঢুকালে, কিন্তু যখন আপনি এটা রোগীর শরীরে দিবেন 2 উইকস বিফোর, আপনি যখন ঢুকাবেন ক্যামেরা তখন লাইট অন করলে শুধু টিউমারটাই সবুজ দেখা যাবে। এটা একটা নিউ মজার টেকনোলজি যেটা আমি অলরেডি বাংলাদেশে আমি শুরু করেছি কিছু কেস। এবং এইটাতে কী সুবিধা হয়, রোগীর রিসেকশন মার্জিনটা অনেক বেটার হয়, রোগীকে ইভালুয়েশন করা যায়, এবং বড় বড় যে সার্জারিগুলো লিভারের করে আমরা রাইট হেপাটেক্টমি, লেফট হেপাটেক্টমি, সেগুলোও ফ্লোরেসেন্স গাইডেড সার্জারি করা যায়। ওদের দেশে কিছু ইনস্ট্রুমেন্টাল লাইক ল্যাপারোস্কোপিক আল্ট্রাসাউন্ড ওরা ইউজ করে, যেটা বাংলাদেশে নাই। খুবই এক্সপেন্সিভ এই ইনস্ট্রুমেন্টটা, এবং আশা করি এটা চলে আসবে। আমরা যারা নিউ, আমরা যারা ট্রেনিং করে আসছি, আমরা ইনভেস্ট বলতেছি কোম্পানি বিভিন্ন বিজনেসম্যানকে এটা ইনভেস্ট করার জন্য হয়তো চলে আসবে। এই ইয়েগুলো কিন্তু আপনার বাইরের দেশের সাথে আমাদের ডিফারেন্স। ল্যাপারোস্কোপিক ক্যামেরা সেট তো অবশ্যই একটা ডিফারেন্ট ইস্যু, কারণ ওদের দেশে ইউজ করে সব হাই রেঞ্জের 4K camera, এবং আমাদের দেশে তো সেই ক্যামেরাগুলো expensive. Laparoscopic surgery always expensive than the open. এটাও একটা ড্রব্যাক যে বাংলাদেশে আমরা ল্যাপারোস্কোপিটাকে বেশি আপডেট কেন করতে পারছি এটা। আরেকটা জিনিস যেটা হলো যে জার্মানির যে ল্যাপারোস্কোপি লিভার সার্জারি এবং সাউথ ইস্ট এশিয়ার ল্যাপারোস্কোপি একটু ডিফারেন্ট। ডিফারেন্ট মানে হচ্ছে জার্মানি বা ইউরোপিয়ান যারা, ওরা বেশিরভাগই ইউজ করে আইসিজিটা কম ইউজ করে, আলট্রাসাউন্ড বেশি প্যারেনকাইমাল ট্রানজেকশন করে। কিন্তু জার্মানি ছাড়া সাউথ ইস্ট এশিয়া তারা আইসিজি বেস টেকনোলজি বেশি ইউজ করে, এবং দুইটাতেই কিন্তু রোবোটিক লিভার সার্জারি শুরু হয়েছে। তবে ল্যাপ লিভার সার্জারি করতে গেলে আপনাকে যেটা ল্যাপারোস্কোপিক হারমোনিক দিয়েও প্যারেনকামা কাটা যায়, অথবা কুশা বলে একটা বিশেষ ডিভাইস, এটা খুবই এক্সপেন্সিভ, এটাও একটা কারণ যে কুশা ল্যাপ কুশা বাংলাদেশে নাই, হয়তো চলে আসবে। তো এইগুলা হচ্ছে আসলে ডিফারেন্স বাইরের দেশের সাথে আমাদের।
স্যার, এই যে আমরা ল্যাপারোস্কোপিক নিয়ে কিন্তু জানলাম এবং বাইরের দেশের সাথে বাংলাদেশে যে পার্থক্য সেটাও কিন্তু আপনি বলছিলেন। লিভার ক্যান্সারের ক্ষেত্রে ল্যাপারোস্কোপিক সার্জারি করলে আসলে কি কি ধরনের সুবিধা পাচ্ছে আমাদের রোগীরা?
অনেক সুবিধা, অনেক সুবিধা। প্রথম কথা হলো আপনার রিসেকশনটা অনেক বেটার হয়। কারণ হলো আপনি একটা liver cancer যখন আপনি ক্যামেরা দিয়ে দেখবেন, অনেক more than 1000 times bigger দেখতেছেন। যখন আপনি লিভারের প্যারেনকাইমাটা কাটবেন, liver cancer থেকে যে রিসেকশন মার্জিন, ফ্রি মার্জিন, ওটা আপনি চোখে দেখাচ্ছে কিন্তু ক্যামেরায় বেশি ভালো দেখতে পাবেন। আলট্রাসোনোগ্রাম দিয়ে গাইড করতে পারছেন। তারপরে আইসিজি টেকনোলজি দিয়ে আপনি বুঝতে পারবেন টিউমার মার্জিনটা কতটুকু, কিন্তু ল্যাপে কিন্তু সেটা আপনি দেখতে পাচ্ছেন, ওপেনে কিন্তু সেটা পারবেন না। তারপরে আসেন আপনি অ্যাক্সেস, আপনি লিভারের উপরের দিকে টিউমারগুলো কিন্তু আপনি ওপেনের চেয়ে ল্যাপারোস্কোপিক ইজি, যদি আপনি প্রপার ট্রেনিং থাকে। রিকভারি তো অনেক ফাস্ট। আর লিভারের যে ল্যাপারোস্কোপিক করতে গেলে আপনার অনেক ছোটো ছোটো ফুটা করে অপারেশন করে, আর আমরা যদি ওপেন করি তখন তো অনেক বড় একটা কাটা থাকে। এই রোগীগুলো পরবর্তীতে হার্নিয়া নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। So lots of benefit of lap liver world wide এগুলো নিয়ে রিসার্চ হচ্ছে এবং বলছে যে ল্যাপ লিভারের উপর কোনো কথা নাই। আউটকামের দিক থেকে যদি বলেন, ল্যাপারোস্কোপিক সেটা রাইট হেপারেক্টমি, লেফট যেটাই হোক, সেগমেন্টেক্টমি, অবশ্যই laparoscopic is superior than the open.
Sir, laparoscopic শব্দটা যখন আসে আরেকটি সার্জারির কথা কিন্তু আসে, সেটা হচ্ছে রোবোটিক সার্জারি। এই বিষয় সম্পর্কে একটু জানতে চাই, এটা কি বহির্বিশ্বে হচ্ছে কিনা এবং বাংলাদেশের অপরচুনিটি কেমন?
জি, ধন্যবাদ। জি জি, রোবোটিক সার্জারি তো অলরেডি শুরু হয়েছে। তো রোবোটিক আমি লাস্ট যখন সাউথ কোরিয়া একটা কনফারেন্সে গেলাম, ওখানে রোবোটিক প্রথম যে হ্যাপারেক্টমি করেছে যে স্যার উনি ছিলেন ওখানে, গো ওয়াগাবাকাশি, উনি ইন্টারন্যাশনাল ল্যাপারোস্কোপি লিভার সার্জারি ফাউন্ডার প্রেসিডেন্ট। তো উনি রোবোটিক হুইপলসও করে এবং রোবটের মাধ্যমে উনি লিভার রিসেকশনও করে। তো ওনার ফার্স্ট বলতেছে যে ল্যাপারোস্কোপিক রোবটের চেয়ে রোবোটিক সুপিরিয়র। কী সুবিধা? Vision is better than the laparoscopic. Surgeon বসে কাজ করতেছে, ফ্যাটিক না, কারণ লিভার সার্জারি একটু সময় লাগে, ব্লিডিং লস কম। সুতরাং সব কিছু মিলে কিন্তু রোবোটিক তো অ্যাভেলেবেল হচ্ছে South Korea, Japan, Europe, even হচ্ছে আমেরিকাতে তো হচ্ছেই, থাইল্যান্ডেও রোবোটিক সার্জারি শুরু হয়ে গেছে। তবে রোবোটিক সার্জারি অবশ্যই ভালো, কিন্তু একটাই মানে প্রবলেম, সেটা হলো যে ওপেনের চেয়ে ল্যাপারোস্কোপিক কস্টলি, আবার ল্যাপারোস্কোপিক চেয়ে রোবট আরও কস্টলি। কস্ট একটা ফ্যাক্টর যেটা আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি বাংলাদেশের জন্য, রোগীদের জন্য এটা একটা সমস্যা।
স্যার, অসংখ্য ধন্যবাদ। একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য এই লিভার ক্যান্সারে ল্যাপারোস্কোপিক সার্জারির আউটকাম এবং সার্বিক কি পরামর্শ থাকবে?
ধন্যবাদ। আসলে ল্যাপারোস্কোপিক লিভার সার্জারি যদি কোনো পেশেন্টের ক্ষেত্রে, ক্যান্সার পেশেন্টের ল্যাপারোস্কোপিক লিভার সার্জারি, অবশ্যই এটার outcome better than the open. রোগী আর্লি রিকভারি হয়, রোগীর দেখা গেলো যে খুব ফাস্ট বাসায় যেতে পারছে, ব্যথা কম থাকে। আমার একটা রুগী ল্যাপ লিভার করেছিল আজকে থেকে প্রায়, আমি একটা সিস্টের জন্য করেছিলাম, হাইড্রেটেড সিস্টের জন্য, আজকে থেকে 2 বছর আগে। আসার পরে তো তার দাগও দেখা যায় না, ইভেন তার মোটাও হয়ে গেছে। সো আমি সেজন্যই বলবো যে ল্যাপারোস্কোপি অবশ্যই অবশ্যই ভালো, এটার জন্য মানে কেউ ভয় পাওয়ার কারণ নাই।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের জন্য। আশা করি আজকের পর্ব থেকে আপনার দর্শকরা উপকৃত হয়েছে। ধন্যবাদ স্যার আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, কথা বলছিলাম লিভার ক্যান্সারের laparoscopic সার্জারি নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সব গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শ পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।